শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো হাড় কাঁপানো শীত, কনকনে শীত পড়েছে, পৌষ মাস, একদম দুদিন থেকে এত পরিমাণে ঠান্ডা। দেখো দুইটা সোয়েটার পরেছি, একটা নিচে একটা উপরে, তাতেও মনে করো যে গা থেকে ঠান্ডা যাচ্ছে না, সব সময় আখার পাড়ে বসে আছি। আর রায়মণিকে দেখো দুইটা ঝুঁটি করে দিয়েছি, আর ওর ঠাম্মার হাতে বানানো মাফলার ওকে পরাই দিয়েছি, দেখো পরিয়ে ওকে এখন ঘুরে বেড়াচ্ছে। তো আজকে কোনো ব্লগ, কারণ ব্লগ করতে গেলে মানে ঠান্ডার মধ্যে ক্যামেরা ধরে কাজ করা, ব্লগ করা খুবই কষ্টকর হয়ে যাবে বন্ধুরা। আজকে তোমাদের শুধু একটা রান্নার রেসিপি দেখাবো। সেই রান্নাটা হচ্ছে আজকে রান্না করব ডিমের ভুনা কিংবা ডিমের হালকা ঝোল। ঝোল না হলেও তো ভাত খেতে ভালো লাগবে না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, এখানে আছে সতেরোটা ডিম, অনেকগুলো ডিম আছে, আমাদের দুই বেলাতে লাগবে। সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
মামা মামা
এখন এটাকে আলু দিয়ে কষাবো।
মামা মা।
হ্যাঁ মা বলো। সিদ্ধ করে ছোলা হয়ে গেছে একদম সাদা ধবধবা, দেখো। এখন এটা করার পরে দেখো বাটা মশলা করে নিচ্ছি, এটা জিরা বাটছি, আর আদা দেখো আমি তো ফ্রিজে রাখি গোটাই, আর জলের ভিতর দেওয়ার সাথে সাথে দেখো একদম চোচা উঠে গেল, পরিষ্কার হয়ে গেল। এখন আদাটাও বেটে নিব, আর পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজটাও বেটে নিব, তারপরে রান্না করব। আর শীতের দিনে কষা কষা ডিমের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। হুম দেখো ডিমে হলুদ লবণ মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হলে ডিমটা ছেড়ে দেব। আর ডিম কিন্তু ঠান্ডা তেলে দিলে একদম আটকে ধরে, ওই জন্য একটু গরম বেশি করে তারপরে কিন্তু ডিমটা দিব। তো গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম। ডিম কিন্তু অনেক ফোটে, ডিম ভাজার সময় সবাই সাবধান, ডিমে কিন্তু অনেক প্রচুর পরিমাণে তেল ফোটে। তো দেখো আমি একটু হালকা করে ঢাকনাটা দিয়ে নিচ্ছি, স্কিপ করে দাও।
তো পেঁয়াজ তো ভাজা হয়ে গেল, এখন সামান্য পরিমাণে দেখো জল দিয়ে দিব মশলা দেওয়ার আগে। সে জলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব কিন্তু আমার হাতে বাটা মশলা দিয়ে দিলাম। তারপরে আর একটু সামান্য পরিমাণে জল দিব। দেওয়ার পরে দেখো এটাকে একটু কষিয়ে নিব।
না। না, ভাবি না তো।
এখন দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ। আমি কিন্তু কাউকে রান্না শেখাচ্ছি না, আমি আজকে বাড়িতে এটাই রান্না করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
না।
হালকা নাড়াচাড়া করার পরে দেখো আমি এখন ঝালের গুঁড়া দিয়ে দিব
না।
আর পরিমাণ মতো লবণ।
এই, না বাবু।
লবণটা যে যতটুকু খাবে সেই পরিমাণ মতো লবণ।
এই, এই।
আবারও একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা কত সুন্দর কষানো হয়ে যাচ্ছে, একদম তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন আমি আমার টমেটো কুচিটা দিয়ে দিব। আর এই টমেটোটা দিলে কিন্তু তরকারির ফ্লেভারও বাড়ে আর খেতেও ভালো লাগে। বেশি দিইনি, একটাই দিলাম। তো অনেক দিন পরে কিন্তু আজকে ডিমের কষা খাবো। মশলা কষানো হয়ে গেলে জল দিয়ে দিয়েছিলাম, আর জলটা দেখো ফুটে উঠেছে, আর সঙ্গে সঙ্গে ডিমটাও দিয়ে দিয়েছি। আর ডিম দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরেই নামিয়ে ফেলবো আর হয়ে যাবে আমার ডিমের ভুনা। তো খাওয়া পর্যন্ত তোমাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে। ডিম দিয়ে খাওয়া শুরু করলাম। দারুণ দারুণ।